আসসালামু আলাইকুম, ডিসকভারি Japanese language centre থেকে আপনাদেরকে আরো একবার স্বাগতম। আমাদের আজকে পরবর্তী তিনজন ভিসা পেয়েছেন। আজকে ২৮শে মে ২০২৫, আমাদের খুবই ভালো একটা দিন, সুখময় একটি দিন। আমাদের মাঝে এখন আছেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যিনি হচ্ছে ইন্টারন্যাশনাল জব ভিসা পেয়েছেন। আসেন ভাইয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। ভাইয়া, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সামিউল আলম বাপ্পী।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমি জামালপুর থেকে আসছি।
আপনি কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা?
সোনারগাঁও ইউনিভার্সিটি থেকে মেকানিক্যাল গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি।
আচ্ছা, আপনি সিওই রিজেক্টেড, তাই না?
জি।
আপনি কোথা থেকে সিওই রিজেক্টেড হয়েছে?
আমি ডিসকভারির মাধ্যমে সিআই করেছি ফার্স্ট টাইম।
তারপর ডিসকভারি কি আপনাকে আরেকবার রিঅ্যাপ্লাই করে দিয়েছে?
জি, রিঅ্যাপ্লাই করে দিয়েছে। তারপর আমি সিও পেয়েছি এবং ভিসাও পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি জাপানের কোন সিটিতে যাচ্ছেন ভাইয়া?
আমি জাপানে হোক্কাইডো যাচ্ছি।
হোক্কাইডোতে যাচ্ছেন। আচ্ছা, আপনার কোম্পানি কি আমরাই খুঁজে দিয়েছিলাম, মানে ডিসকভারি Japanese language centre খুঁজে দিয়েছিল?
জি, ডিসকভারি আমার কোম্পানি সিলেক্ট করে দিয়েছে, খুঁজে দিয়েছিল।
আচ্ছা, আপনার যদি একটু প্রসেস সম্পর্কে জানাতেন, যেহেতু আপনি সিওই রিজেক্টেড, আপনাকে কি সেকেন্ড টাইম ইন্টারভিউ দিতে হয়েছিল?
জি, সেকেন্ড টাইম ইন্টারভিউ দিতে হয়েছিল।
আচ্ছা, আপনি কি আগের কোম্পানিতেই আবার যাচ্ছেন নাকি পরে ইন্টারভিউ দিয়ে যে কোম্পানিতে সিলেক্ট হচ্ছেন সেখানে যাচ্ছেন?
আমি পরে যেটাতে ইন্টারভিউ সিলেক্ট হয়েছে সেটাতে যাচ্ছি।
আচ্ছা, আপনি হচ্ছে অফার লেটার পেয়েছেন, তারপরে আবার সিওই রিঅ্যাপ্লাই করেছেন, এখন আপনি সিওই পেয়েছেন আলহামদুলিল্লাহ, এবং কাঙ্ক্ষিত ভিসা পেয়েছেন।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সিওই রিজেক্ট হওয়ার পর আপনার কি মন খারাপ হয়েছিল?
জি, অনেক মন খারাপ হয়েছিল।
আচ্ছা, তারপর যখন পুনরায় আবার আমাদের কাছে এসেছিলেন, আমাদের দিক থেকে কি কোনো রকম রুড ব্যবহার যেটাকে বলে, বা হচ্ছে যে কোনো রকম সাপোর্ট ছাড়া কোনো কিছু ফেস করেছিলেন কিনা?
হ্যাঁ, জি না, ডিসকভারি ওনারা অনেক আন্তরিকভাবে সেকেন্ড টাইম আমাকে অন্য কোম্পানি সিলেক্ট করে খুঁজে বের করে দিয়েছে, ইন্টারভিউ ব্যবস্থা করে দিয়েছে। কোনো খারাপ বা রূপ ব্যবহারের কোনো ই হয়নি। ওনারা আমাকে খুব ভালো ব্যবহার করে, মানে ভালো মাধ্যমে যোগাযোগ করে আমাকে সেকেন্ড টাইম কোম্পানি সিলেক্ট করে দিয়েছে।
আচ্ছা, তাহলে যেহেতু আপনি সিওই রিজেক্টেড, আপনার জার্নিটা একটু লং ছিল। ইন টোটাল আপনার জাপান যাওয়ার জার্নি কত মাসে ছিল?
In total 1 year.
Almost 1 ইয়ার মধ্যে আপনি সিওই রিজেক্ট হয়ে আবার আলহামদুলিল্লাহ ভিসা পেয়ে গেছেন।
জি।
আচ্ছা, ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে যারা আসতে চায় তাদেরকে নিয়ে যদি কিছু জানান।
আমি বলবো যা বাংলাদেশের ভিতরে আমি যতটুকু দেখছি, যখন ফার্স্ট টাইম আমার এই লাইনে বা কোনো অভিজ্ঞতা ছিল না, আমিও নিজে অনলাইনে কাটাকাটি করছি বাংলাদেশে কোন এজেন্সিটা ভালো, কোন মাধ্যমে গেলে সমস্যা হবে না, টাকা পয়সা কোনো সমস্যা হবে না। এর ভিতরে আমি ডিসকভারিটা ভালো লাগছে। পরে আমি ডিসকভারির সাথে কথা বলছি, মানে ধানমন্ডি শাখার ওখানে আনিস ভাই নামে ছিল, ওনার সাথে কথা বলা হয়েছে। উনি আসি পরে ওনাদের সাথে সামনাসামনি কথা বলি, অনেক ভালো লাগছে যে আমি ওনাদের সাথে পরে কাজে আগাইছি। আমি বলবো কেউ যদি জাপানে জব ভিসার জন্য যেতে চায়, ডিসকভারির সাথে যোগাযোগ করতে বলবো।
হ্যাঁ, ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। জাপানে যে আপনার স্বপ্ন পূরণ হোক। আপনারা যারা ডিসকভারিতে আসতে চাচ্ছেন, specially BSc engineer, triple E, mechanic, civil engineer, এছাড়াও বিবিএ, এমবিএ, ম্যানেজমেন্ট থেকে যারা পড়ছেন, তারা যদি জাপানে ইন্টারন্যাশনাল জব ভিসায় যেতে চান, অতি দ্রুতই যোগাযোগ করুন ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের মোহাম্মদপুর শাখা অথবা ধানমন্ডি ব্রাঞ্চে।